এই যে স্টার্ট দিয়ে দিলাম, কয়েক সেকেন্ডের মধ্যে চলে যাবে, আর সাউন্ড নেই মালের। দেখেন এই যে মালের কোনো সাউন্ড নেই, দেখছেন?
ডায়নামা সাইট আর কি, আর hundred percent copper.
জি জি জি, dynama Hundred percent তো কপার এবং হান্ড্রেড পার্সেন্ট স্টাম্প এটিএস করে দিব, ঠিক আছে? অটো কারেন্ট যাবে, অটো বন্ধ হবে, অটো চালু হবে।
আচ্ছা, এটিএস।
থার্টি কেবি আছে, ফর্টি কেবি আছে, আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে মাল।
আচ্ছা
অর্ডার দিবেন, আমি সরাসরি চায়না থেকে নিয়ে এসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো সাইজ যদি স্টকে না থাকে আপনারা চায়না থেকে
জি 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 জি, কত মিনিট চলছে, কয়বার সেলফ মারছে, কি আসে বিষয় সব কিছু এই জায়গায় মনিটর সেট আপ।
কীরকম লোড দিতে পারবে?
এটা আপনি পঞ্চাশ হাজার লোড দিতে পারবেন। জি, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার লোড।
ওই মোবিল যখন ড্রেন দিবে আস্তে করে ধরে আস্তে আস্তে সব মোবিলগুলো পড়ে যাবে।
আচ্ছা,
ভিতরে দেখেন কত রিকোয়ারমেন্ট দিয়ে নিয়ে এসছে, দেখেন মেবি কোম্পানির ইয়া দিয়ে নিয়ে এসছি কন্ট্রোলার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে এই দুইটা মাল আপনাকে টুনিং করে দেখাবো এবং চালিয়ে দেখাবো। মাল সেল করছি বিধায় চালাচ্ছি। আর আরেকটা বড় কথা হচ্ছে নাজমুল ভাই, এই মালটা লক্ষ্মীপুরে যাবে, দুইটা সুনামধন্য হসপিটালে যাবে। আবারও বলতেছি, এই মালটা একটা হসপিটালে যাবে, দুইটা হসপিটাল, একটা হচ্ছে সিটি হসপিটাল, আরেকটা হচ্ছে আপনার এই সিটি হসপিটালের পাশে আরেকটা আমাদের মাতৃছায়া হসপিটাল, দুইটা হসপিটালে যাবে লক্ষ্মীপুরে। তো এক ভদ্রলোক নিয়েছে, ওনাদের আগে মাল দিয়েছি, ওদের রিকোয়ারমেন্ট অনেক ভালো পেয়েছে এবং কথার কাছে মিল পেয়েছে। আমাদের এই মাল নিয়ে অনেক সন্তুষ্ট হয়েছে। সন্তুষ্ট হওয়ার কারণে আমাকে আবার ফোন করে বলছে যে রুকন ভাই আরও দুইটা মাল পাঠান, ওনাদের অনেকগুলো হসপিটাল আছে। আরে আরেকটা জিনিস নাজমুল ভাই দেখেন, এই মালটা আমি চালিয়ে দেখাচ্ছি, এ দেখেন মোড়ে দিয়ে এই জিনিসটা দিয়ে দিলাম, কয়েক সেকেন্ডের মধ্যে চলে যাবে, আর সাউন্ড নেই মালের। দেখেন এই যে মালের কোনো সাউন্ড নাই, দেখছেন? কোনো ধোঁয়া নাই, কোনো সাউন্ড নেই। এই মালটাও চালাচ্ছি নাজমুল ভাই দেখেন, এই মালটাও চালাচ্ছি। এই যে চাবিটা দিয়ে, এই যে চাবিটা দিয়ে এই যে ইয়া করে দাঁড়ান, কয়েক সেকেন্ড সময় লাগবে আসতে, ঠিক আছে? মনিটরটা আসার পরে তারপর স্টার্ট দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন, এটা দিয়ে দেখেন এই মালের কোনো সাউন্ড নেই, দেখেন দেখছেন দুটোটা মাল কলম চালাচ্ছি আমি, দুটোটা মাল যাচ্ছি বিদেই চালাচ্ছি, আর মাল না গেলে চালাবো না। মাল অর্ডার পেয়েছি বিদেই আমি ম্যাক্সিমাম ভিডিওতে মাল চালাই, চালানোর পরে মাল দেখায় চেক করে তারপরে দিই। এই যে এখন বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, ওইটাও বন্ধ করে দিচ্ছি। দেখেন
এই দুইটা কত কিলো?
এটা হচ্ছে আপনার বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি লেখা আছে স্পষ্টভাবে, এই দেখেন বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি Turkish পাওয়ার।
আচ্ছা, দুইটা একই সাইজের হসপিটালে যাবে।
জি জি, দোনোটা একই সাইজে, হ্যাঁ দুইটা হসপিটালে যাবে।
আচ্ছা, এগুলা কি কীরকম লোড দিতে পারবে?
এটা আপনি পঞ্চাশ হাজার লোড দিতে পারবেন।
পঞ্চাশ হাজার লোড দেওয়া যাবে।
জি, পঞ্চাশ হাজার পুরো লোড দিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা
এই জায়গায় কত লোড আছে, কি আসে বিষয় আছে, কত লিটার তেল আছে, কি আসে, সব কিছু এ টু জেড এই জায়গায় শু করবে।
আচ্ছা, একটা জেনারেটরের যত ইনফরমেশন দরকার,
এবং কত মিনিট চলছে, কয়বার সেলফ মারছে, কি আসে বিষয় সব কিছু এই জায়গায় মনিটর সেট আপ করা আছে।
আচ্ছা সব কিছু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ,
আরেকটা জিনিস দেখেন নাজমুল, ভিতরে দেখেন কত রিকোয়ারমেন্ট দিয়ে নিয়ে আসছে, দেখেন মেবি কোম্পানির ইয়া দিয়ে নিয়ে এসছি, কন্ট্রোলার দিয়ে নিয়ে আসছি, অনেক অত্যাধুনিক কন্ট্রোলার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যত ব্র্যান্ডের যন্ত্রপাতি আছে ব্যবহার করা হয়েছে আর কি।
তারপর স্যার সব ভালো ভালো। তারপরে দেখেন নাজমুল, আমি না বললে না, এই যে এই জায়গায় চেঞ্জ ওভারগুলো দেখেন, তারপর সার্কিট সরি সার্কিট ব্রেকারগুলো দেখেন, অনেক হাই কোয়ালিটি করে নিয়ে আসছি এবং সবগুলোই বেস্ট কোয়ালিটি করে নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, কারণ একটা জেনারেটরে কিন্তু প্রচুর পার্টস লাগে, তো প্রত্যেকটা পার্টসই কোয়ালিটিফুল ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে।
জি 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 আরেকটা জিনিস নাজমুল ভাই, ম্যাক্সিমাম জেনারেটারই, ঠিক আছে, এই যে তেলের তেলের লাইনটা ভিতরে থাকে, এক এক গেল ওইটা।
হ্যাঁ, তেলের লাইন। হ্যাঁ হ্যাঁ
তারপরে যিনি এই যে এই যে দেখেন, এই তেলের লাইনটা যদি ভিতরে থাকে, হঠাৎ করে দেখা যাচ্ছে চাবি হারাই গেল, কোনো প্রবলেম হয়ে গেল, তাহলে আপনার এই তালাটা আপনি পেতে সমস্যা হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তেলটা বাহির থেকে দিতে পারবে, আবার চাইলে তালাও দিয়ে রাখতে পারবে।
জি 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 আর
আর এখানে একটা ইমার্জেন্সি সুইচ কিন্তু ব্যবহার করা হয়েছে,
এটা হচ্ছে আপনার ইমার্জেন্সি স্পট, ইমার্জেন্সি কোনো প্রবলেম হলে এটা স্পট দিলে সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
সুইচ আর কি। হুম হুম হুম।
আরেকটা জিনিস দেখেন, এই যে পাইপটা দেখেন, এই যে পাইপটা মোবিলের, ঠিক আছে, মোবিলের পাইপটা যেমন আস্তে করে কলের চাবির মধ্যে রাখছি, ওই মোবিল যখন ড্রেন দিবে আস্তে করে ধরে আস্তে আস্তে সব মোবিলগুলো পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, খুব ইজিলি আর কি মোবিল ড্রেন করতে পারবে আর কি।
মোবিল এক্সচেঞ্জ করতে পারবে, যেটা যেটা ড্রেন বলা হয় ওটা এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আর
তারপরে আপনি আরেকটা জিনিস দেখেন নাজমুল ভাই, যে অ্যাকোস্টিক ফোম, ঠিক আছে, অ্যাকোস্টিক ফোম অনেক হিট প্রুফ দিয়ে এটা হাই কোয়ালিটি করে নিয়ে আসছি, এবং সাউন্ড যেটা ভেরিফাই করে, জি জি সাউন্ডটা যেটা ভেরিফাই করে ওইটার জন্য আমরা অ্যাকোস্টিক ফোমটা নিয়ে আসছি।
হুম হুম, যাতে কম হয় আর কি সাউন্ড। আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখি। হ্যাঁ, ইঞ্জিন যদিও পুরোপুরি, হ্যাঁ পুরোপুরি দেখা যাবে না, তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
এটা দেখেন ইঞ্জিনটা, এটা হচ্ছে ফোর সিলিন্ডার ইঞ্জিন, ঠিক আছে, জি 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 এটা ফোর সিলিন্ডার ইঞ্জিন দেখেন, জি জি জি
আচ্ছা, ফোর সিলিন্ডার ইঞ্জিন হবে। দর্শক, দুইটা জেনারেটর কিন্তু একই সাইজের।
এটাও দেখাই দেখেন,
হ্যাঁ, এই যে এটাও আমরা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই দেখুন, একই, হ্যাঁ একই।
জি এটা একই জিনিস, একই জিনিস, আমাদের রিকোয়ারমেন্ট একই এবং একই কোয়ালিটি।
তো আপনারা চাইলে তাদের ওয়্যার হাউসে আসতে পারেন, তাই অথবা চাইলে কিন্তু শোরুমে আসতে পারেন। ভাই, ঠিকানাটা বলে দিবেন আপনাদের।
জি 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 আমাদের হাউজের নাম হচ্ছে একশো চার একশো ছয় নবাবপুর, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারি।
এটা হচ্ছে দোকানের ঠিকানা।
আর যদি কেউ ওয়্যার হাউসে আসতে চান তাহলে সোনারগাঁ কাঁচপুর, কাঁচপুর ব্রিজের পাশে পুরান বাজার আমাদের ওয়্যার হাউস।
অনলাইনে অর্ডার দেয় তাহলে ডেলিভারি কিভাবে দিবেন?
ডেলিভারি আমাদের পর্যাপ্ত পরিমাণ লেবার আছে, গাড়ি আছে আমাদের, সর্বোচ্চ নিজস্ব পিক আপ দিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সেটিং করে।
আপনাদের নিজস্ব পিক আপে ডেলিভারি দিয়ে থাকেন? আচ্ছা, সেটিং করে দিয়ে থাকেন আর কি।
এবং আরেকটা কথা না বলবো, এত বড় মাল তো আপনার নর্মালি চালান যায় না, এটা এটিএস করে দিব, ঠিক আছে, অটো কারেন্ট যাবে, অটো বন্ধ হবে, তিরিশ সেকেন্ডের মধ্যে অটো বন্ধ হবে, অটো চালু হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটিএস সিস্টেমটা করা যাবে।
জি পিছনটা দেখেন, এটা ব্যাটারিগুলো দেখেন, জি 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 জি
আচ্ছা, আমরা পিছনের সাইডটা একটু দর্শক ঘুরিয়ে দেখাই আপনাদের। আর কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ
জি বেস্ট কালার। আর আরেকটা এই রংটা অনেক দামি রং, হিট প্রুফ রং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সহজে নষ্ট হবে না। হ্যাঁ, হুম।
জি দেখেন, এই যে এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার আপনার ইয়ার সাইড, ইঞ্জিল সাইড, এটা এটা রেডিয়েটর সাইড, ওটা হচ্ছে রেডিয়েটর সাইড, এটা ইঞ্জিল সাইড।
আচ্ছা, রেডিয়েটর সাইড, ইঞ্জিন সাইড।
দেখেন কত হাই কোয়ালিটি করে নিয়ে আসছি।
আর আর এখানে কিন্তু স্টার্টার মোটরের জন্য ব্যাটারি ব্যবহার করা আছে।
জি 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 দুইটা ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, এই যে হলো, আচ্ছা, dynamo, Dynamo side আর কি।
দেন এই যে দেন hundred percent stamp hundred percent stamp. জি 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 dynamo Hundred percent তো কপার এবং hundred percent stamp, genuine real জিনিস আমরা দিয়ে নিয়ে আসছি ইনশাআল্লাহ।
আর hundred percent copper. আচ্ছা, এটাও আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের।
দেখেন,
এই দেখুন, এই যে দুইটা মাল কিন্তু হসপিটালে যাচ্ছে আর কি।
জি জি জি
তো আপনারা চাইলে মসজিদ, মাদ্রাসা, হসপিটালের জন্য এগুলো নিতে পারেন, এমনকি অ্যাপার্টমেন্টের জন্য ব্যবহার করতে পারেন।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে যায়, বাসা বাড়ি, অ্যাপার্টমেন্ট সব জায়গায়, সব জায়গায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
কি কি সাইজ আছে আপনার কাছে?
আর নাজমুল ভাই, আমাদের কাছে দেড়শো কেবি স্টকে আছে, দুশো কেবি আছে, এই যে ওয়ান হান্ড্রেড ফিফটি কেবি আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
তারপর আপনি বাষট্টি পয়েন্ট ফাইভ কেবি তো দেখাইলাম।
আচ্ছা, পিছনে আর কি, হ্যাঁ পিছনে হান্ড্রেড কেবি আছে।
তারপর যে হান্ড্রেড কেবি আছে, জি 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 হান্ড্রেড কেবি আছে। তারপর এইট্টি কেবি আছে, ফিফটি কেবি আছে, ফিফটি টু আপনার থার্টি কেবি আছে, ফর্টি কেবি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে মাল, ইনশাল্লাহ রিকোয়ারমেন্ট আপনারা যেটা দিবেন।
হ্যাঁ
আর আরেকটা কথা বলি, যদি আমরা আপনারা যদি বড় ধরনের কিছু নিতে চান, যদি কোনো দেখা যায় দেড়শো ইয়া পাঁচশো কিলো, এক হাজার কিলো যদি ওইগুলো নিতে চান, আমাকে অর্ডার দিবেন, আমি সরাসরি চায়না থেকে নিয়ে এসে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, যে কোনো সাইজ যদি স্টকে না থাকে আপনারা চায়না থেকে এনে দিতে পারবেন।
জি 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 সরাসরি এনে দিব ইনশাল্লাহ।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
একশো চার একশো ছয় নবাবপুর ঢাকা, ইম্পিরিয়াল সুপার মার্কেট, কাচপুর মেশিনারি, শপ নাম্বার চার। যদি সদরঘাট থেকে আসেন বারো থেকে পনেরো মিনিট লাগবে, আর যদি গুলিস্তান থেকে আসেন পাঁচ থেকে সাত মিনিট লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, সদরঘাট, গুলিস্তান, যাত্রাবাড়ি যে কোনো জায়গা থেকে খুব ইজিলি আসতে পারবে।
জি জি। আর ওয়ার হাউসে যদি আসতে চান সোনারগাঁ কাঁচপুরে আসবেন, আপনি কাঁচপুর ব্রিজের পাশেই, ফুডো বাজারের পাশে আমাদের পুরান বাজার, আমাদের ওয়ার হাউসটা।
আচ্ছা দর্শক আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন।
জি জি
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।